নবদ্বীপ কোচবিহার গামী বেসরকারি বাসে দুষ্কৃতীর তাণ্ডব, শূন্যে চালানো হলো কয়েক রাউন্ড গুলি। ঘটনায় বেশ আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। ভয়াবহ এই ঘটনাটি ঘটে ফালাকাটা কোচবিহার জাতীয় সড়কে। জানা গিয়েছে, এদিন নবদ্বীপ থেকে কোচবিহারের উদ্দেশ্যে আসা একটি বেসরকারি বাসে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। বাসে থাকা যাত্রীরা জানিয়েছেন, ফালাকাটার দিকে কয়েকজন বাসে ওঠেন মুখ ঢেকে। তারপর ঘোকসাডাঙ্গা পার হতেই রাইস মিল সংলগ্ন এলাকায় যাত্রীদের ভয় দেখানো দুষ্কৃতীরা এবং কয়েক রাউন্ড গুলি চালিয়ে কোনো সামগ্রী নিয়ে তারা বাস থেকে নেমে পড়েন। যদিও কোনো যাত্রীকে আঘাত কিংবা কোনো যাত্রীর কোনো কিছুই তারা নেননি বলে জানান যাত্রীরা। তবে বাসের অতিরিক্ত চালককে মারধর করা হয়েছে, আর এই ঘটনায় তিনি যথেষ্টই আহত এবং তাকে উদ্ধার করে প্রথমে ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তারপর কোচবিহারে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোচবিহার জেলা পুলিশ সুপার ডাঙ্গার অ্যাডিশনাল এসপি সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ এবং বিভিন্ন জায়গায় বসানো হয়েছে নাকা চেকিংও।
দাদা, ঘটনাটা কি হয়েছিল?
আমি শুয়েছিলাম দাদা, এসে ফাঁকা আওয়াজ করলো, এই যে পায়ের পাশে ফাঁকা আওয়াজ করলো, পরে কোড়াল দিয়ে এই যে খুলে গেছে।
হ্যাঁ, আপনি কি ড্রাইভার?
ড্রাইভার, আমি শুয়েছিলাম,
মানে ডবল ড্রাইভার থাকে এই গাড়িতে। আপনি রেস্টে ছিলেন? হুম।
বুকে একটা ঘুষি দিল, দিয়ে হ্যাঁ, এক লাথি ওদের সামনেই এক লাথি দিয়ে আমাকে ভিতরে নিয়ে গেল ক্যাবিন থেকে।
হ্যাঁ, ওরা ভিতরে ঢুকছিল। হ্যাঁ, আর আপনার আরেকজন ড্রাইভার হাইজ্যাক করছে, উনি আছে না হাইজ্যাক হয়েছে, গাড়ি নিয়ে গেছে।
গাড়ি চালাচ্ছিল, পুলিশকে
আরেকজন ড্রাইভার যে ছিল,
না না ও আছে, এই যে এই যে ইনি বলতে পারবে।
হ্যাঁ, এমনি কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো? ঠিক আছে।
পূজা সরকার।
ঘটনাটা কি হয়েছিল?
ওরা ফালাকাটার ঠিক কোথা থেকে উঠলো আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারছি না।
হুম
তো ওরা ওঠার পরেই মানে মাস্ক পরা ছিল ছেলেগুলো, মাথা ঢাকা ছিল ওদের, দেখেই সাসপিশিয়াস মনে হচ্ছিল।
হুম হ্যাঁ
তারপর ওরা যখন উঠলো কিছু মানে গোকসাডাঙ্গা পার হওয়ার পরেই ওরা সামনের দিকে আসে, একটা ছেলে হাত আমার এখানেও লাগলো, ওরা এগিয়ে আসলো, আসার পরেই ওরা মানে ফায়ারিং, মানে বন্দুক দিয়ে করছে, ফায়ারিং করলো।
হুম হুম
একটা ছেলে কুড়ুল নিয়ে দাঁড়িয়ে আছে, বলছে কেউ যদি চিৎকার করো তাহলেই মারবো।
হ্যাঁ,
মানে খুবই ওরা ইয়ে করছিল। তারপরে তো ওরা ফায়ারিংও করলো, তারপরে গাড়িটা থামিয়ে তারপরে ওরা বেরিয়ে একটা গাড়ি নিয়ে চলে গেল।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
ক্ষয়ক্ষতি তো হয়নি, কিন্তু একজন পেছন থেকে হয়তো লাফ দিয়ে পালানোর চেষ্টা করেছিল, মানে প্যাসেঞ্জারই ছিল, উনি ভয়ে লাফ দিয়ে পালানোর চেষ্টা করেছে, জানি না।
হ্যাঁ, আপনি কি এই বাসের যাত্রী?
আমি এই বাসেরই যাত্রী। আমি আমার নিজের গলার চেন আমি ছিঁড়ে আমি মানে আংটি টাংটি খুলে সব ভাবছিলাম যে আমাদের থেকেও হয়তো নিয়ে নেবে।
ঠিক ঠিক আছে, নেয় নাই তো?
না।
ঠিক আছে, আপনি থাকেন।
নয়, বিষয়টা হলো আপনারা জানেন নবদ্বীপ থেকে কোচবিহার একটি গাড়ি, বেসরকারি গাড়ি মহাপ্রভু নামে, সেটা প্রতিদিনই যাতায়াত করে। এই গাড়িটিতে হঠাৎ করে আমরা জানতে পারলাম যে ডাকাতি হয়েছে।
কিছু দুষ্কৃতী মাঝ রাস্তায় সম্ভবত উঠেছিল। তারা এই জায়গাটা একটু ফাঁকা বলে হয়তো এখানেই টার্গেট করে তারা যাত্রীদের জিনিসপত্র ছিনিয়ে নেয় এবং ড্রাইভারকে মারধর করে। কেউ কেউ বলছে যে ফাঁকা গুলিও চালিয়েছে। তো এটা খুব অ্যালার্মিং একটা বিষয়, কি কেন এরকমটা হচ্ছে বা এই বিষয়টি হলো। জেলা পুলিশ সুপার তিনি নিজে এসেছেন, এডিশনাল পুলিশ সুপার সকলে এসেছেন, তারা তদন্ত করছে। ড্রাইভার কে অসুস্থ জন্য তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর ড্রাইভারের যিনি খালাসি বা অ্যাসিস্ট্যান্ট, তার সঙ্গে পুলিশ কথা বলছে। সমস্ত বিষয়টা জানার চেষ্টা হচ্ছে। রাস্তায় কোনো সিসিটিভি ফুটেজ ফুটেজ যদি থাকে সেগুলোকে পাওয়ার চেষ্টা হচ্ছে। এই ডাকাতি কিনারা নিশ্চিতভাবে আমরা জানি সেটা কিনারা হবে এবং কারাই এ ধরনের কাজের সঙ্গে যুক্ত সেটা জানা খুব জরুরি, সেটাই পুলিশ চেষ্টা করছে। একটা আতঙ্ক তৈরি হয়েছে যাত্রী সাধারণের মধ্যে। দূরপাল্লার গাড়িতে আগামী দিনে নিশ্চিতভাবে এই ঘটনার পর থেকে অন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমও ভেবেছি যে দূরপাল্লার গাড়ি, রকেট বাসগুলোতে সিকিউরিটি রাখা, সিসিটিভি এটার উপর জোর দেওয়া এবং প্রত্যেকটা থানা সঙ্গে কন্ট্যাক্ট রাখা, জেলার সঙ্গে কন্ট্যাক্ট রাখা, যাতে যে কোনো অ্যাসিস্ট্যান্ট এগিয়ে আসতে পারে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.